গণহত্যাকারী শেখ হাসিনাকে আশ্রয় দিতে রাজি হলো না, তখন শেখ হাসিনার প্রভু ওই দিল্লি এবং ভারতে যেই ওনাকে আশ্রয় নিতে হয়েছে। এই দিল্লি এবং ভারত শেখ হাসিনাকে বাংলাদেশের ক্ষমতায় রেখেছিল তাদের আগ্রাসন চালানোর জন্য, বাংলাদেশকে ভারতের একটি করদ রাজ্য বানানোর জন্য। এখনো আওয়ামী প্রেতাত্মারা বিভিন্ন রূপে ছদ্মবেশে আবারও রাজপথ দখলের চেষ্টা করছে। শেখ হাসিনা যাওয়ার পর সেই আওয়ামী লীগ ডাকাত সেজে এসেছিল, হিন্দু সেজে এসেছিল, আনসার সেজে এসেছিল। এই আওয়ামী প্রেতাত্মাদের বলতে চাই, বাংলার মাটিতে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের রাজনীতি আর হবে না। একটি গণতান্ত্রিক আমি এবং ভারতের আগ্রাসন মুক্ত বাংলাদেশের দিকে এগিয়ে যেতে চাই। আপনাদের সকলকে করজোড়ে অনুরোধ করব, চোখ কান খোলা রাখবেন, বিজয়ের হাসি আনন্দ নিয়ে ঘরে ফিরবেন না। তারা ওই আনসার হিন্দু ডাকাত হয়ে আসার পর আবারও ফিরবে, মরণ কামড় দেওয়ার চেষ্টা করবে এবং তারা এরপরে ফিরবে ভারত হয়ে। অতএব আপনাদেরকে বলতে চাই, ওই মহান রব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞতা রেখে শপথ করুন, বাংলার মাটিতে আর কোনো বাকশাল কায়েম হবে না, আর ভারতীয় আগ্রাসন হবে না, গণতন্ত্র এবং জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে। শুধু এই অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট ভাষায় বলতে চাই, শেখ হাসিনা এবং আওয়ামী লীগের মতো তাদের প্রভু দিল্লি এবং ভারতের সাথে কথা বলার সময় মাথা নত করবেন না। 90 ভাগ মুসলমানের দেশ, মহান রব্বুল আলামিনের প্রতি বিশ্বাস রেখে অন্তরের নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনিকে ধারণ করে মাথা উঁচু করে ভারতকে জানিয়ে দিবেন, পানির ন্যায্য হিস্যা চাই, সীমান্তে হত্যা আর হতে পারবে না। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের হস্তক্ষেপ আর মেনে নেওয়া হবে না। দিল্লি আর আওয়ামী লীগ রুখে দিয়েছি, আবারও রুখে দেব ইনশাআল্লাহ। এবং গণতন্ত্রের মাধ্যমে, ভোটের মাধ্যমে যেই সরকার আসবে সেই সরকারের প্রতি আহ্বান, আওয়ামী লীগের থেকে শিক্ষা নিন। বাংলার মানুষ জেগে উঠেছে, স্বৈরাচারকে বাংলাদেশের মানুষ আর মেনে নেবে না। সবাই তার বিদায় হয়েছে।
পালিয়েছেন কোথায়? পালিয়েছেন পার্শ্ববর্তী দেশে। আর যে পানি ছাড়ছেন, ষড়যন্ত্রকারীদেরকে আহ্বান জানাবো, ওই দুর্গত এলাকায় যাইয়ে তাকায় দেখেন, লোক, নারী, পুরুষ, ছোট্ট শিশু, কিশোর, আবাল বৃদ্ধা নারীরা কিভাবে দুর্গত এলাকার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের ষড়যন্ত্রের জাল ছিন্ন বিচ্ছিন্ন করছে। পানি দিয়ে মারতে পারবে না, কোন ষড়যন্ত্র করে বাংলাদেশকে রুখতে পারবে না, পারবে না, পারবে না। করতে হবে। আমাদের দেশের অহংকার, আমাদের দেশের গর্ব, এই চৌকস সেনাবাহিনীর বিরুদ্ধে আমরা সেদিনও বলেছিলাম যে যখন হত্যাকাণ্ড ঘটবে, তার আগেও বলেছিলাম, এই ষড়যন্ত্র করছে আমাদের এই চৌকস সেনাবাহিনীর কোমর ভাঙ্গার জন্য। আপনারা তা দেখলেন, তারা এই ফেব্রুয়ারি মাসে কি ঘটনা ঘটালো। আজকে তাদের প্রত্যেকের বিচার চাই। যদি হয়, জন আদালতে বিচার হবে। বিচার শুধু একটা করলে হইব? হেফাজতের শাপলা চত্বরে তৌহিদি জনতা, নবী প্রেমিক, আল্লাহ ভক্ত, আলেম ওলামা, পীর মাশায়েখ, ছাত্র জনতার 70 লক্ষ সমাবেশের মধ্যে যেভাবে গুলি চালিয়েছিল, প্রত্যেকটা গুলির হিসাব দিতে হবে। এই খুনি হাসিনা সহ তার সকল দোসরের বিচার চাই, ফাঁসি চাই। কিভাবে গুলি মারলো, কুকুরকেও মানুষ এভাবে হত্যা করে না। আমরা কয়দিন আগে পঙ্গু হাসপাতালে হাজতকে দেখতে গেলাম। একটা ছাত্র বলে, আমি দাঁড়াই রয়েছি, মানে ডাইকা পুলিশ আমার গায়ের উপর দিয়ে চাকা উড়িয়ে দিচ্ছে। এ পুলিশ কি এদেশের বন্ধু, এদেশের জনগণের বন্ধু, না ছাত্রের বন্ধু? কাদের ইশারায়, কাদের নির্দেশে ছাত্রের গায়ের মধ্যে এভাবে গাড়ি চালাই দিল? ঠিক আছে, কিন্তু জন আকাঙ্ক্ষার দিকে দেখতে হবে। প্রথম দাবি হলো জনগণের, এই ফেসিবাদী, এই খুনি, এই গণহত্যাকারীর ফাঁসি এদেশের জনগণ অপেক্ষা আছে। আপনারা যদি না করেন, আমরা বলি না আইন হাতে তুলে নাও, না করলে জনতাই তার বিচারের ব্যবস্থা করবে। এটা 5 তারিখে প্রমাণ হয়েছে।
ত্রিপুরার ডম্বুর গেটগুলো খুলে দিল, বাংলাদেশকে পানিতে ডুবিয়ে দিল। গতকাল ফরাক্কার 109টি গেট খুলে দিয়েছে। আবার বলে এসেছি, 12 দলীয় জোট এই নির্বাচনের পর থেকে সর্বপ্রথম ভারত বর্জন, ভারতীয় পণ্য বর্জন, ভারতীয় পণ্য বিক্রয় বন্ধ করার জন্য বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত চষে বেরিয়েছি।